ইসরায়েলি আগ্রাসনে লেবাননে এ পর্যন্ত আহত হয়েছেন অন্তত নয় বাংলাদেশি। রাজধানী বৈরুতে প্রবাসীদের উদ্যোগে আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছেন অন্তত তিন হাজার। আর আশ্রয়কেন্দ্রের ঠাঁই না পেয়ে মানবেতর জীবনযাপন করছেন অনেকে। এই পরিস্থিতিতে দেশে ফিরিয়ে আনার আকুতি জানিয়েছেন লেবানন প্রবাসী বাংলাদেশিরা। বৈরুত থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন মশিউর রহমান টিটু। টিটু, বাংলাদেশিদের নিরাপত্তা ঝুঁকি নিয়ে জানাবেন, আর বাংলাদেশ দূতাবাস সেখানকার প্রবাসীদের সহায়তায় কি ধরনের পদক্ষেপ নিয়েছে জানাবেন।
ধন্যবাদ ইশরাত। আসলে লেবাননে যতই দিন বাড়ছে ততই কিন্তু ইসরায়েলি আগ্রাসন বেড়েই চলেছে, বেড়েই চলেছে প্রবাসী বাংলাদেশিদের দুঃখ দুর্দশা, বিশেষ করে নারী এবং শিশুদের দুঃখ দুর্দশার কোনো তুলনা, কোনো প্রকাশ করার মতো ভাষা আমার কাছে নেই। আপনারা দেখেন, আমি যে একটি আশ্রয়কেন্দ্রে আছি, সেই আশ্রয়কেন্দ্রটিতে বেশ কিছু নারী এবং শিশু রয়েছেন, তারা কিন্তু অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন। আপনারা জানেন ইসরায়েলি আগ্রাসনে দক্ষিণ বৈরুত যেটা এলাকা দাহিয়ে জনুবিয়ে বলা হয়, সেই দাহিয়ে জনুবিয়েতে প্রচুর পরিমাণ প্রবাসী বাংলাদেশি ছিল। তাদের ওইখান থেকে সরে বাংলাদেশ দূতাবাস গত রাত্রে কিন্তু একটি বিজ্ঞপ্তি দেন বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে, যার দরুন প্রবাসী বাংলাদেশিরা দাহিয়ের আশেপাশে যে জায়গায় আশ্রয় নিয়েছিল সেই জায়গাগুলো থেকেও সরে বিভিন্ন জায়গায় আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নিয়েছেন। যার দরুন আপনারা জানেন বর্তমানে লেবাননে যে করোনা সংকটের পরে আপনার ডলার সংকট ছিল, ডলার সংকটের পরে লেবাননে কিন্তু একটু অর্থনৈতিক চাকা ঘুরে দাঁড়িয়েছিল, যার দরুন অনেক প্রবাসী বাংলাদেশি নতুন করে শ্রমবাজার তৈরি করা হওয়ার কারণে আবার কিন্তু লেবাননে এসেছেন। কিন্তু বর্তমানে এই পরিস্থিতিতে আবার যুদ্ধ বেজে যাওয়ায় প্রবাসী বাংলাদেশিরা যারা নতুন এসেছেন, বিশেষ করে আগে যারা নারী কর্মী ছিলেন এবং আমাদের নারী কর্মীদের অনেক শিশু রয়েছেন, শিশুরা কিন্তু এই আশ্রয় কেন্দ্রগুলোতে থাকতে তাদের অনেক অসুবিধা হচ্ছে। প্রথমত এখানে পানির সমস্যা এবং ঘুমানোর সমস্যা, বিদ্যুতের সমস্যা। আমি এখানে একজন প্রবাসী বাংলাদেশি নারী আছেন যিনি আশ্রয় কেন্দ্র থেকে আশ্রয় কেন্দ্রে আছে এসেছেন, উনি দুই গত দুই সপ্তাহ যাবত এখানে এসেছেন। ওনার কাছ থেকে আমি কিছু আমরা কিছু জানতে চাই, উনি এখানে কেমন আছেন এবং ওনার এই আশ্রয় কেন্দ্রে এবং বাংলাদেশের সরকার এবং বর্তমান দূতাবাসের কাছে উনি কি চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে আমরা যেখানে আছি এই আশ্রয় কেন্দ্রে খুবই সমস্যা, বাচ্চাদের নিয়ে, বিশেষ করে বাচ্চাদের থাকার সমস্যা। মাঝে মাঝে আশেপাশে যখন বোম ফেলে তখন বাচ্চারা খুব আতঙ্কে থাকে, ভয়ে থাকে, ওদের খুবই সমস্যা। আমরা বাংলাদেশ সরকারের কাছে চাচ্ছি যেন ওনারা খুব দ্রুত আমাদের বাংলাদেশে নেয়, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে দেশে যেতে চাই। বাংলাদেশে যখন কোন পরিস্থিতি হয় তখন আমরা রেমিটেন্স যোদ্ধা, আমাদের আমরা ওনাদের সাহায্য করি। এখন আমাদের দিকে আমরা চাই ওনারা আমাদের দিকে তাকাক এবং আমাদের খুব দ্রুত খুব দ্রুত যেভাবেই হোক, যে কিছুর বিনিময়ে হোক আমাদের দেশে নেই। কারণ আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এখানে অনেক অসুবিধায় আছি। আমরা এখানে ইনকাম করতাম, সেই টাকা আমরা বাংলাদেশে পাঠাতাম, আমাদের ফ্যামিলি ওই টাকায় চলতো, তারা আমাদের ইনকামে নির্ভর। আমরা এখানে বসে আছি বিগত এক মাস যাবত এরকম ছোটখাটো যুদ্ধ চলতেছে, বিগত দুই সপ্তাহ প্রচুর বিকট অবস্থা এখানে। এখন আমরা দেশে টাকা পাঠাতে পারতেছি না, বাংলাদেশ সরকারের কাছে আমরা এটাই চাই, হয়তো ওনারা আমাদের খুব দ্রুত দেশে নেক, না হয়তো আমাদের দেশে যারা আছে ফ্যামিলি তাদের যে কোনো একটা ব্যবস্থা করুক। তার কারণ আমরা এখানে না খেয়ে আছি, আমাদের না খেয়ে থাকা তো আমরা যেভাবে হোক মেনে নিতে পারছি, কিন্তু আমাদের দেশে যারা আছে ফ্যামিলি তারাও প্রচুর অসুবিধায় আছে। আমরা টাকা পয়সা দিতে পারতেছি না, আমরা এখানে খুবই অসুবিধায় আছি। আমরা বাংলাদেশ সরকারের কাছে চাই যেন উনি আমাদের খুব দ্রুত যেভাবেই হোক দেশে নেই। এবং আমরা দূতাবাসের কাছে কয়েকবার কয়েকবার অনেকবার বলেছি যে আমাদের যেভাবেই হোক তাড়াতাড়ি যেন একটা কোনো ব্যবস্থা করে।
ধন্যবাদ। আসলে যে জিনিসটা ওনারা চাচ্ছেন বাংলাদেশ সরকারের কাছে, বাংলাদেশে বিভিন্ন দুর্যোগময় সময় সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ট্রাস্ট থেকে এবং বিভিন্নভাবে ওনাদেরকে সাহায্য সহযোগিতা করা হয়। প্রবাসীরা কিন্তু রেমিটেন্স যোদ্ধা, তারা চাচ্ছেন তারা যদি দেশে না যান তাদেরকে এখানে রেখে বাংলাদেশে তাদের পরিবার পরিজন তাদেরকে নিয়ে চিন্তিত আছেন, তাদেরকেও যাতে সেরকম বাংলাদেশের দুর্যোগময় অবস্থায় তাদেরকে যেভাবে সাহায্য করা হয় সেরকম প্রবাসী বাংলাদেশিদেরকেও তাদের পরিবার পরিজনকে সাহায্য করার জন্য তারা অনুরোধ জানিয়েছেন। ধন্যবাদ ইসরাত, এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট।
ধন্যবাদ মশিউর রহমান টিটু।